আমরা যারা বিভিন্ন কাজের সাথে জড়িত থাকি, সেটা ব্যক্তিগত হোক, পেশাগত হোক, দায়বদ্ধতা হোক, এসব কাজ করতে গিয়ে আমাদের মধ্যে <clears throat> মাঝে মাঝে আলস্যতা কাজ করে। এই আলস্যতা দূরীকরণের জন্য কয়েকটা টেকনিক অনুসরণ করা যায়। এক নম্বর হলো অগ্রিম পরিকল্পনা করা। আপনি যে কাজটি করবেন তা করার জন্য অগ্রিম পরিকল্পনা আপনাকেই করতে হবে, কারণ অগ্রিম পরিকল্পনা করলে আপনার মধ্যে একটা নতুন কৌশল জাগ্রত হয়। এই কৌশল আপনার কাজকে অন্যদের চাইতে দুই তিন গুণ আপনাকে দৃঢ় মনোবল করে তুলবে। দুই নম্বর হলো নিজের প্রতি নিজে সদয় হওয়া। আপনি যে কাজটি করবেন মাঝে মাঝে আপনার কাজের মূল্যায়ন করবেন, অর্থাৎ আপনি যে কাজটি করতে চান সে কাজের প্রতি আপনাকে গভীরভাবে অ্যানালাইসিস করে নিজের আউটপুটটা বের করে নিয়ে আসবেন। আর মাঝে মাঝে ক্ষণিক সময়ের জন্য নিজেকে খানিকটা সময় নেবেন। এতে আপনার মনের মধ্যে একটা নতুন ইন্সপিরেশন সৃষ্টি হয়, অর্থাৎ পূর্বের কাজটা সুন্দরভাবে সাজানোর জন্য একটা সুন্দর ফিডব্যাক পাওয়া যায়। তিন নম্বর, চাপ কমানো। আমরা যে কাজটি করি বা করতে চাই সেগুলো করতে গিয়ে আমরা মেন্টালি কিছু কিছুটা প্রেশার নিই, কিন্তু এক্ষেত্রে নিজের মধ্যে চাপ রাখা কিন্তু অপেক্ষাকৃতভাবে কিছুটা পজিটিভিটির মধ্যে পড়ে না। তাই আমরা যে সমস্ত কাজগুলো আমরা করব বা করতে চাই সে সমস্ত কাজগুলো করার জন্য আগে থেকে গুছিয়ে বা সাজানো রাখা উচিত। যেমন আমরা যদি কোনো ট্যুর প্রোগ্রামে যেতে চাই, তার আগের রাতে আমরা সব কিছু রেডি করে ফেলি। এতে আমাদের আগামীকালের জন্য কিছুটা মানসিক প্রেশার বা চাপ কমে যায়। চার নম্বর চার নম্বর হলো ভবিষ্যতের জন্য নিজের বাস্তববাদী দৃষ্টিভঙ্গিকে উৎসাহিত করা। অর্থাৎ আপনি যে সমস্ত কাজগুলো করেন বা করতে চান সে সমস্ত কাজগুলো সুন্দরভাবে পরিচালনা করার জন্য আপনি এগুলো আগে গুছিয়ে নিয়ে নিজেকে <clears throat> সুন্দরভাবে ম্যানেজ করে রাখতে পারেন। অর্থাৎ যে সমস্ত কাজগুলো আপনি আজকে করতে পারবেন সে সমস্ত কাজগুলো বাকি না রেখে বাস্তবতার ভিত্তিতে আপনি এগিয়ে রাখবেন, ফলে আপনার কাজ করতে কিছুটা সহজ হবে। পাঁচ নাম্বার, নিজেকে পুরস্কৃত করা।
যুক্তরাষ্ট্রের কর্নেল বিশ্ববিদ্যালয়ের কাটলিন ইউলিন নামের এক প্রফেসর তার গবেষণা মতে তিনি দেখতে পেয়েছেন যে মানুষের মধ্যে যদি ইনস্ট্যান্ট কোনো পুরস্কার বা ফিডব্যাক দেওয়া হয়, তাহলে তাকে যে কাজ করতে বলেন সে কাজের প্রতি একটা তীব্র ইন্সপিরেশন সৃষ্টি হয়, অর্থাৎ মনের মধ্যে তখন হ্যাপি হরমোন নিঃসৃত হয়। এর ফলে মানুষ তার কাজের গতিধারাকে আরও সামনের দিকে এগিয়ে নিতে সহজ বোধ করে। ছয় নম্বর, নিজের কাজ নিজে সম্পর্কে মূল্যায়ন করা, অর্থাৎ নিজের সম্পর্কে অন্যের কাছে কিছু বলা। আপনি যদি কিছু বলতে চান বা শুনতে শোনাতে চান, সেই কাজটা আপনি সুন্দরভাবে সবার সামনে উপস্থাপন করতে পারবেন। কারণ হলো, আপনি যখন বলবেন বা করবেন তখন আপনার কথা আর আপনার আচরণের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয়, যার কারণে সুন্দর একটা আউটপুট বের হয়ে আসে। সাত নাম্বার সাত নাম্বার হলো নিজের কাজকে ফেলে না রেখে সুন্দর ইতিবাচক দৃষ্টিতে সমাধান করা। আপনি যদি মনে করেন যে আমি এই কাজে ব্যর্থ হব, তাহলে আপনি সেই কাজটা যদি আপনি ফেলে রাখেন, তাহলে আপনি সেই কাজের ঝুঁকিতে আরও বেশি পড়ে যাবেন। কাজে এই ঝুঁকি এড়ানোর জন্য আপনাকে প্ল্যানিং মাফিক কোনো উদ্বিগ্ন না হয়ে সুন্দর করে কাজকে এগিয়ে যাওয়ার জন্য কাজ করে যাবেন। এতে আপনার কাজের প্রতি যে প্রত্যাশা, প্রত্যাশার চেয়ে বেশি আরও আপনি আনন্দ জিনিসটা বেশি পাবেন। আট নাম্বার আট নাম্বার হলো কিছু বিশেষ সময়ের জন্য নিজেকে উপেক্ষা করা। আমরা সবসময় বিভিন্ন কাজের সাথে যেমন জড়িত কাজ করি, কাজ করার সময় আপনার যদি মন যদি না আগায়, তাহলে সেই কাজে আপনি অবশ্যই যাবেন না। মনে করেন কেউ কিছু মানুষ যদি একটা খারাপ উদ্দেশ্য বা কোনো ইলিগেল কার্য সম্পাদনের জন্য যদি আপনাকে দেখে ডাকে, তাহলে আপনি সেখানে অবশ্যই ফিডব্যাক দিবেন না, অর্থাৎ আপনার মনকে সেদিকে এগিয়ে নিয়ে যাবেন না। বরঞ্চ আপনি কিভাবে সেই পরিবেশটা সুন্দরভাবে ট্যাকেল দিয়ে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এভাবে যদি আমি আপনি সবাই যদি এখানে এভাবে সুন্দরভাবে এই নিয়মগুলো অনুসরণ করি, তাহলে আমাদের কর্মক্ষেত্রে হোক, ব্যক্তিগত পর্যায়ে হোক, সব ক্ষেত্রেই আমাদের নিজের জন্য জীবনটা সুগম হবে। এটাই হলো আমার আপনাদের জন্য বিশেষ বার্তা। ধন্যবাদ।